অরণ্য ঘেরা লাল রঙের এই দৃষ্টিনন্দন বাড়িটি স্থানীয়দের কাছে পরিচয় পেয়েছে লালবাড়ি নামে। এটি বিয়ানীবাজারের বিলাসবহুল বাড়িগুলোর মধ্যে একটি, যার অবস্থান বিয়ানীবাজারের পাতন গ্রামে। প্রাসাদ আকারের এই বাড়ির মালিক মরহুম আব্দুল করিম। আব্দুল করিম মূলত তার বাবার ইচ্ছে রাখতেই 2004 সালে নিজ গ্রামে নির্মাণ করেন মালিক মহল নামের এই বিলাসবহুল বাড়িটি। প্রকৃতির কোল ঘেঁষে নিখুঁত নির্মাণশৈলীর এ বাড়ি দেখতে রাজধানী ঢাকা, বন্দরনগরী চট্টগ্রামের মতো দূর দূরান্ত থেকে ছুটে আসে মানুষ। মালিক মহলের গেট থেকে শুরু করে এর প্রতিটি ঘরের অবকাঠামো নির্মাণে আছে শৈল্পিক ছোঁয়া, যা মুগ্ধতা ছড়ায় আগন্তুকদের মাঝে। সিলেটের বিয়ানীবাজার উপজেলায় এমন সৌন্দর্যমণ্ডিত বাড়ির সংখ্যা কম নয়। প্রতিটি আলাদা আলাদাভাবে পরিচয় পেয়েছে এলাকা ও এলাকার বাইরে।